আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে অর্ডার ছিল আজকে, একটু ব্যস্ততা বেশি ছিল যার কারণে আমরা সকালবেলা আজকে ভিডিও দিতে পারি নাই, রেসপন্সও করতে পারি নাই। তো পুরো বাংলাদেশে আজকের রেডি মুরগির রেট কেমন ছিল, কোন জায়গায় কত টাকা কেনা বেচা হচ্ছে এটা আমি বলে দিব, আপনারা আপনাদের এলাকার রেটগুলো বলে দিবেন তাহলে সুবিধা হয়। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং যারা নতুন দর্শক আছেন সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে হচ্ছে আমাদের ফ্যামিলি অনেক বড় হবে, জহির এগ্রো ফার্মের সাবস্ক্রাইবার অনেক বেশি হবে এবং আমাদের ফ্যামিলিটা বড় হবে। তা আমাদের ফ্যামিলিটা বড় হলে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আমরা যদি কোনো নোটিশ অথবা কোনো দরকারি কথা বলি তাহলে পুরো বাংলাদেশে ছড়িয়ে যাবে। আর আমরা ইনশাল্লাহ কোয়েল পাখি সম্পর্কে বিস্তারিত ইনফরমেশনগুলো দিব এবং কোয়েল পালন কীভাবে করলে ভালো হবে এই সম্পর্কে আমরা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ভিডিও আপলোড করা শুরু করব। আর কি কি ব্যাপারে ভিডিও আপলোড করলে আপনাদের উপকার হবে এবং সেটাও জানাবেন। তো ইনশাল্লাহ আজকে ঢাকা কাপ্তান বাজারে রেটগুলো সর্বপ্রথম জানাবো এবং ঢাকা কাপ্তান বাজারে আজকে ব্রয়লার বাজার কমতির দিকে আছে এবং সোনালী কক এবং ব্রাউন কক লেয়ার, তারপর হচ্ছে আপনার কালার বার্ড, এগুলার ব্যাপক চাহিদা এবং গ্রিল সাইজ ব্রয়লার মুরগিরও ব্যাপক চাহিদা রয়েছে আর কি। তো আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন, যেগুলো সোনালি ব্রাউন কক, কক লেয়ার এগুলা বিক্রি করতেছেন আর কি, এবং যেগুলো সোনালি সুপার হাইব্রিড এগুলো মোটামুটি ব্যাপক চাহিদা রয়েছে। সো ইম্পর্টেন্ট কথা বলবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অনেক কথা বলছি যেহেতু আজকে সকালবেলা কথা বলি নাই। গ্রিল সাইজের যে রেডি মুরগিগুলো এগুলো ঢাকা কাপ্তান বাজার 163 থেকে 70 টাকা কেনা বেচা হয়েছে, বেশি একটা গ্রিল সাইজ কমে নাই। এবং ব্রয়লার যেগুলো অ্যাভারেজ 2 কেজি, 2 কেজি 300, 500, 3 কেজি এগুলো কেনা বেচা হচ্ছে ঢাকা কাপ্তান বাজার পার কেজি 158 থেকে 160 টাকা। এবং কালার বার্ডটা রেডি কালার বার্ড ঢাকা কাপ্তান বাজারে সাইজ অনুযায়ী 265 টাকা এবং ঢাকা কাপ্তান বাজারে একটু বড় সাইজের যেগুলো এগুলো 270 টাকা পর্যন্ত রেডি কালার বার্ডটা কেনা বেচা হচ্ছে পার কেজি, বাড়তি বলা চলে। এবং সোনালি অরিজিনাল যেটা, এটা আপনার যেগুলো ছোট সাইজ এগুলো 290 টাকা, যেগুলা সোনালি অরিজিনাল বড় সাইজ এগুলা পার কেজি 300 টাকা প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে। এবং ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার বড় ছোট মিলাই 265 থেকে 275 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। এবং আপনার যেগুলো সোনালি সুপার হাইব্রিড সুপার হাইব্রিডটা 260 থেকে 70 টাকা, যেগুলো সোনালি সুপার হাইব্রিড এগুলা পার কেজি 200 আপনার 60 থেকে 70 টাকা, 65 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং রেডি টাইগারটা ঢাকা কাপ্তান বাজারে 240 থেকে 50 টাকা এবং রেডি বনরাজটা ঢাকা কাপ্তান বাজার 240 থেকে 50-60 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। তো ঢাকা কাপ্তান বাজারে আজকে একদম সর্বনিম্ন ব্রয়লার 150 থেকে 60 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সোনালি অরিজিনালটা 290 থেকে 300 টাকা কেনা বেচা হয়েছে ঢাকা কাপ্তান বাজার পার কেজি। এবং সোনালি ক্লাসিক ঢাকা কাপ্তান বাজার পার কেজি 280 থেকে 290 টাকা কেনা বেচা হয়েছে। এবং রেডি কালার বারটা ঢাকা কাপ্তান বাজার 265 থেকে 270 টাকা পর্যন্ত সর্বনিম্ন কেনা বেচা হয়েছে। এবং ঢাকা কাপ্তান বাজার ব্রাউন ককটা আজকে সর্বনিম্ন 265 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং লাল লেয়ার, যেটাকে রিজেক্ট লেয়ার বলি, রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার সর্বনিম্ন 260 টাকা কেনা বেচা হয়েছে, 65 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে।
এবং সাদা লেয়ার যেগুলো, এগুলো ঢাকা কাপ্তান বাজার 200 থেকে 210 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং প্যারেন্টস যে মুরগিগুলো, এগুলা কেনা বেচা হচ্ছে 300 টাকা। এবং দেশি মুরগি যেটা, দেশি মুরগি ঢাকা কাপ্তান বাজার 280 টাকা কেনা বেচা হয়েছে। দৈনিক মুরগির বাজারের আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপরে আপনার মতামতগুলো কমেন্ট করবেন। এবং আমাদের কাছে সোনালী অরিজিনাল থেকে শুরু করে Sonali hybrid, super hybrid, classic, আপনার মিশরীয় ফার্মি, সাদা ফার্মি, অরিজিনাল দেশি মুরগির বাচ্চা, original pure tiger, original tiger নিতে হলে সম্পূর্ণ আমাদের কাছে পুরো বাংলাদেশে ডেলিভারি করতে পারবেন। আপনি চাইলে সম্পূর্ণ পেমেন্ট ব্যাংকে করতে পারবেন এবং চাইলে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। এবং 4-5 হাজার বাচ্চা অর্ডার করলে ইনশাল্লাহ আমাদের গাড়ি গিয়ে ডেলিভারি করে আসবে। নির্দ্বিধায় অর্ডার করতে পারবেন জহির এগ্রো ফার্ম থেকে। তো জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে আমি পুরো বাংলাদেশের এখন নগর বন্দর, শহর, গ্রাম অঞ্চলের রেটগুলো জানাবো। শহর, নগর বন্দর, পল্লী অঞ্চল, মাঠ ঘাট, খামার, যে যেখান থেকে দেখতেছেন, যারা বিদেশ থেকে দেখতেছেন, অবশ্যই সবাইকে ধন্যবাদ। এবং কমেন্ট করে জানাবেন আপনি কোন লোকেশন থেকে, কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, আপনাদের এলাকায় কোন রেট, কোন মুরগিগুলোর কোন রেট চলতেছে সেটাও কমেন্ট করবেন। এবং মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে আজকে রেডি ব্রয়লারটা 152 থেকে 158 টাকা কেনা বেচা হচ্ছে। নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে 154 থেকে 58 টাকা কেনা বেচা হচ্ছে রেডি ব্রয়লার পার কেজি। এবং খুলনা সহ খুলনার আশপাশে 140 থেকে 145 টাকা রেডি ব্রয়লার পার কেজি কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা পার কেজি 143 থেকে 47 টাকা কেনা বেচা হচ্ছে। পাবনা সহ পাবনার আশপাশে রেডি ব্রয়লারটা 148 থেকে 52 টাকা কেনা বেচা হচ্ছে। সো এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্রতিদিন সবার আগে আপডেটগুলো পেতে সাবস্ক্রাইব করবেন। আর প্রতিদিন আমরা সকালবেলায় আপডেটগুলো দেই, আজকে একটু লেট হয়ে গেছে, আমাদের সকালবেলা ব্যস্ততা ছিল, আমি নোয়াখালী সিটিতে গেছিলাম একটু, এই জন্য একটু লেট হয়ে গেছে। সো নোয়াখালী সিটি থেকে যারা দেখতেছেন, যারা দেখা করতে চান অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ দেখা হবে, চায়ের আড্ডা হবে, লাগলে লাঞ্চ হবে ইনশাল্লাহ। নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার আজকে পার কেজি 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে, অনেক অনেক কমে গেছে বলা চলে নীলফামারী সহ নীলফামারীর আশপাশে। এবং সোনালী সহ সোনালী যেটা নীলফামারী সহ নীলফামারীর আশপাশের জেলাগুলোতে রেডি সোনালিটা 257 থেকে 258 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং নীলফামারী সহ নীলফামারীর আশপাশে পুরো বাংলাদেশে রেডি কালার বারটা 240 থেকে 42 টাকার আশপাশে কেনা বেচা হচ্ছে। এবং লাল ডিম আপনার নীলফামারী সহ নীলফামারীর আশপাশে 11 টাকা পার পিস কেনা বেচা হচ্ছে। আপনাদের এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করবেন। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 142 থেকে 45 টাকা। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 47 টাকা। আমি মাঝে মাঝে একটা কথা বলতাম, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নোটিশ, গুরুত্বপূর্ণ নোটিশ বলতাম। অনেকে আমার কথাগুলোকে ইগনোর করে গেছে, অনেকে অনেক কথা বলছে, অনেকে বকাবাদ্য করছে, গালি দিছে। সো এখন দেখতে পাচ্ছেন ব্রয়লার মুরগির বাচ্চার এবং বাজারের কি অবস্থা। ব্রয়লার মুরগির বাচ্চা যেখানে 65 টাকা 60 টাকা, সেখানে ব্রয়লার মুরগির রেডি মুরগির বাজার 145 টাকা। সো এটা আমরা রেটও তৈরি করি না, আমরা বাচ্চাও তৈরি করি না, আমরা বাচ্চা সেল করি, রেটটা তৈরি করে গভর্নমেন্ট থেকে এবং কোম্পানি থেকে, এবং আপনাদেরকে না করছি যে বেশি রেটে ব্রয়লার বাচ্চা না নিতে। এখন নিয়ে অবস্থা কেমন আছেন, লস হচ্ছে না লাভ হচ্ছে, অবশ্যই কমেন্ট করবেন। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 47 টাকা, রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে এবং কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 46 টাকা কেনা বেচা হচ্ছে এবং ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লারটা 155 থেকে 60 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা বড় সাইজ যেগুলো, এগুলো 146 টাকা কেজি এবং নরসিংদীর আশপাশে নরসিংদী সহ ছোটো সাইজের যে রেডি মুরগিগুলো গ্রিল সাইজ, এগুলো 160 টাকার আশপাশে কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লারটা 143 থেকে 47 টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 147 টাকা কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 47 টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা 145 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে এবং দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 46 টাকা কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে এবং পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 46 টাকা কেনা বেচা হচ্ছে। কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লারটা 142 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। সো এতটুকুই ছিল আমাদের পুরো বাংলাদেশের আপডেট। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন সবার আগে আপডেটগুলো পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং যাদের বাচ্চা লাগবে তারা কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর যাদের বাচ্চা লাগবে তারাই কন্ট্যাক্ট করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করলে কোনো ফায়দা নাই। ধন্যবাদ সবাইকে।